আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি জিভে পানি চলে আসার মতো অসাধারণ এক রেসিপি, পাঁচমিশালী শাক ভাজি। চলুন দেখি মূল ভিডিওটি। এই যে পাঁচমিশালী শাক গ্রাম থেকে আনা হয়েছে। গ্রামের যে জমির আল, পুকুর পাড়, খোলা জায়গায় যে শাকগুলো হয় সেই শাক ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে ভাপ দিয়ে নিব। আর আমি আগে ভাপ দিয়ে নিব, পরে পেঁয়াজ রসুন দিয়ে তেলের উপর দিব। অনেকেই পেঁয়াজ রসুন দিয়ে একবারে তেলে দেন, কিন্তু আমি এভাবে ভাজি। আমি শাকের পানিও ফেলি না, মানে শাক থেকে যে পুষ্টিটা বের হয় সেটাও ফেলে দেই না, আর আলাদা করে পানিও দেই না। এভাবেই প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম লবণ দিয়ে। তারপরে শাকটা যখন একটু কমে আসলো আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। সেজন্য আমি প্রথমে যখন শাকটা কমে আসে তারপর আর ঢেকে দিলাম না। লবণ দিয়ে শাকটা ভাপ দিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এটা নামিয়ে তেলের উপর দিব। আর লবণটা কিন্তু এই ভাপ দেওয়ার সময়ই দিতে হবে, পরে দিলে কিন্তু আবার শাক থেকে পানি বের হবে, তখন আর খেতে ভালো লাগে না। তাই লবণটা ভাপ দেওয়ার সময়ই টেস্ট করে নিতে হবে। শাকটা আমার ভাপ দেওয়া শেষ। এই যে পানিটা দেখতে পাচ্ছেন, পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, পানিটা আমি ফেলে দেইনি। এবার আমি এই শাক তেলের উপরে দেব। দেখেন পানিটা দেখতেই পাচ্ছেন, আর শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে সুন্দর। আর গরম তেলের উপর প্রথমেই আমি শুকনা মরিচ ভেজে নিলাম। আর শাকের সাথে শুকনা মরিচ খাওয়া হবে না, সেটা কি কখনো হয়? অসাধারণ লাগে এই শুকনা মরিচ দিয়ে শাক ভাজি খেতে। তারপরে আমি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুন অবশ্যই একটু বেশি করে দিতে হবে শাক ভাজিতে, তাহলে খেতে কিন্তু বেশি মজা হয়। তারপরে শাকগুলো দিয়ে আমি এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, একদম জিভে পানি চলে আসছে। এই যে মজাদার শাক, পুষ্টিতে ভরপুর, আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি পায়, আরও বিভিন্ন উপকার হয় এই শাকে। কি আপনাদের জিভে কি পানি চলে এসছে? আর এই শাক তো শহরের মানুষের কাছে কি বলবো দুর্লভ। শহরের মানুষ এই শাক থেকে বঞ্চিত হয়, আর গ্রামের মানুষ খুব সহজেই এই শাক পায়। সেই জন্য শহরের মানুষের একটু বেশিই খেতে ইচ্ছে করে শাকটা, খুব সহজে পাওয়া যায় না বলে।